হ্যালো। হ্যাঁ হ্যালো ভাইগনা, ভাইগনা ওই যে আমি তোমার ঘটক মামু কইতে আছি। হ্যাঁ ভাইগনা, ওই যে তুমি আমার কইছিলা না, তোমার আমি যেটার জন্য ফোন দিলাম আর কি, তুমি আমার কদিন আগে কইছিলা না তোমার জন্য একটা পাত্রী দেখতে, একটা মাইয়া দেখতে, আমি কিন্তু মাইয়া দেখা হলাইছি ভাইগনা। হ্যাঁ একদম চমৎকার মচৎকার ফেল। হ্যাঁ দাঁড়া ভাইগনা একটু চুন্ডা সাটেলি।
有人，
ওকে ভাইগনা, একদম মাশাল্লাহ মেয়ে, একদম মাশাল্লাহ মাইয়া, বাপের জমি জায়গা সবকিছু একদম ফ্যান্টাস্টিক, জোস, চমৎকার, অস্থির। দাঁড়া ভাইগনা একটু চুনটা সাটেলি।
有人。
হ্যাঁ ভাইগনা তোমার কোনো সমস্যা নাই। শোনো, আমি তোমারে এই নাম্বারে এই নাম্বারে মাইয়াখানার ছবিখানা তোমার আমি পাঠাইয়া দিতেছি। যদি তোমার পছন্দ হয় মামু, তুমি আমারে দেখা শুই না, তুমি আমার জানা যে মাইয়া কেরম, আর আমি তোমার ঘটক মামু, আমার চক্ষু আছে মামু, আমার কি চোখের পছন্দ কি হাইটা যায়, তুমি দেখো মামু, পছন্দ হইলে আমার কইও। ওকে মামু, আমি পাঠাইয়া দিতাছি গা। দাঁড়া একটু চুন্ডা সাইটা লই। হ্যাঁ মামু ওইটাই তাহলে আমি তোমার ছবিটা পাঠাই দিতাছি গা। ওকে মামু, ওকে রাখলাম মামু, ওকে।
<laughs> Thank you মামু, তুমি তাহলে ছবিটা দিয়ে দাও, আমি দেখে নিচ্ছি। ওকে।
তোমাকে হঠাৎ পেয়ে যেন।
প্রেম, প্রেম শব্দটার সাথে আমি আগে কোনোদিনও পরিচিত ছিলাম না, অযথা ভাবতাম প্রেম শব্দটাকে, কিন্তু এখন বুঝতে পারতেছি যে আসলে এর অর্থটা কি। প্রেম মানে দুটি হৃদয়ের স্পন্দন, যে স্পন্দনটা কিংবা হার্টবিটটা কখনো কাউকে বোঝানো সম্ভব না। আমিও ঠিক তেমনি প্রেমে পড়ে গেছি, এমন একজনকে ভালোবাসছি যাকে কখনো দেখিনি, বাট শুধুমাত্র ছবিতে দেখলাম আজকেই। আসলে এটা আমি আজকে অনুভব করতে পারতেছি যে প্রেমে পড়তে অনেক সময় লাগে না, মুহূর্তের মধ্যেই যে কেউ প্রেমে পড়ে যেতে পারে। যেমন ভাই আমি তখন তাকে আমি ছবিতে দেখলাম, ছবিতে তার চোখ দুটো দেখে যেন আমার মনে হচ্ছে যে তার চোখ দুইটার মধ্যে আমার ভালোবাসা লুকিয়ে আছে, সেই দুইটা চোখের মধ্যেই যেন আমার সীমাহীন বেঁচে থাকার একটা গল্প লুকিয়ে আছে।
কে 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 কে?
আর সে এখন আমার মাঝে মাঝে স্বপ্নেও আসে, আবার চলেও যায়। আমি নিশ্চিত প্রেমে পড়েছি বস, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নিশ্চয়ই। Yes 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 yes, এবার বুঝতে পারছি যে প্রেম কি, ভালোবাসা কি। ও নো, তবে আর আমি অপেক্ষা করতে পারবো না, আজকে জানাবো ঘটক মামুকে। হ্যাঁ হ্যালো মামু।
হ্যাঁ হ্যালো,
আমার খুব পছন্দ হয়েছে, তুমি নদীর ধারে আসো। না না না, আমি এখন কোনো কথা শুনতে চাই না, তুমি নদীর ধারে আসো।
আরে মামু তুমি আমার এখন ফোন দিছো, তোমার কয়দিন আগে আমি জানাইছি রে মামু।
তুমি নদীর ধারে আসো, সেখানে আমি ফাইনাল করবো। ওকে ঠিক আছে, আসো তাড়াতাড়ি আসো, আমি যাচ্ছি।
এ মামু মামু শোনো শোনো মামু শোনো একটা কথা মামু মামু শোনো মামু। ওই মামু ওই মামু ওই মামু আমি চলে আইছি মামু। ওই মামু হাই শোনো, ওই মামু।
মামু মামু তুমি এটা কি দিছো? হ্যাঁ তুমি এটা কোন ছবি দিছো আমার? হ্যাঁ আমি মেয়েটাকে ভালোবেসে ফেলছি মামু। তুমি জানো মামু, যেদিন তুমি আমাকে ছবিটা দাও মামু, সেদিন থেকে আমার চোখের মধ্যে আমার ঘুম নেই মামু। আমি উঠতে পড়তে বসতে ঘুমাইতে অলওয়েজ শুধু মেয়েটারে দেখতেছি, এই মায়াটা আমার স্বপ্নে আসতেছে, আবার আমার স্বপন ভাঙে যাচ্ছে। স্বপন ভাঙে যাওয়ার পর আমি চোখ মেলে দেখতেছি মেয়েটা নাই মামু। তখন আমার মনের মধ্যে যতটা কষ্ট পাচ্ছে মামু, এই মামুটা, এই এই কষ্টটা আমি তোমার বুঝাইতে পারবো না মামু। মামু ওই বিয়ে আমাকে করতেই ওই মামু, ওই মায়ের স্যার আমার বাঁচুম না মামা, রক্তের শিরায় শিরায় উপশিরায় ওই মায়া আমার আমার হৃদয়ে অন্তরে একদম গাঁথে গেছে মামু। ওই মায়েরা আমার লাগবো মামু, যেভাবেই হোক, যত টাকা লাগে যত পয়সা লাগে ওই মায়েরা আমার লাগবোই মামু। ওই মায়েরা ছাড়া আমি বাঁচুম না মামু। আজকেই তুমি চলো মাইয়ার বাপের লগে, আজকে আমি বসুম, আজকে কথা কইয়া মামা একটা বিয়ের ডেট ফাইনাল করে আইনু মামা। চলো মামু চলো, বসে আসো কেন মামু, চলো মামু, মামু চলো মামু।
ভাইনা ভাইনা তুই আইসিস রে ভাইনা, ভাইনা আমি তোরে যে কিভাবে ভাইয়া তোরে সান্ত্বনা দেব, তোরে যে আমি যে মায়াটার কথা কইছিলাম মায়াটার বিয়া হয়ে গেছে গা। আরে আর কইস না, আমিও তো এই এলাকার মধ্যে ছিলাম না, আমিও ব্যস্ততার কারণে বাইরে গিয়েছিলাম আর একটা বিয়ে সারানোর জন্য। এই দিক যে এই কাম কইরা হালাইছে আমি তো জানি না। আর তুইও তো আমার লেট করলি, দে তুই যদি আমার ওই দিনে কইতি যে দেখা দেখিয়া যে পছন্দ হইল কিনা, তাহলে আমি ধর যে একটা কামটা ইন্টু বিন্টু কইরা দিতাম। তুই অত লেট কইরা হালাইলি। আর এইদিকে বল দেখি মামু আমার কি হইয়া গেল ক দেখি, তোরও বিয়েটা আমি দিতে পারলাম না, এইদিকে আবার তোরও মন মেজাজ খারাপ মামু, এখন কি করবো ক দেখি মামু, আমি এই দিক সামলাবো না ওই দিক সামলাবো কোনো তালে পাচ্ছি না মামু। মামু তুই কিভাবে রে তোর আমি সান্ত্বনা দিব মামু, তোরও আবার বলে মেয়েটা বলে পছন্দ খেয়াল হইছে এখন মামু রে।